মরছে আর নবাবজাদা ওখানে ঠিকই ঘুমাচ্ছে। কি গো, উঠে বাজারে যাও। কোনো কথাই শুনে না। কি ব্যাপার, তুমি এখনো ঘুম থেকে উঠো নাই? বললাম উঠে বাজারে যাইতে। এই ছেলেটা আমার কোনো কথাই শুনে না। আজকে তোমার একদিন কি আমার যেই কয়দিন লাগে। এই তুমি এখনো ঘুমাইতেছো? উঠো বলতেছি, উঠো।
বউ আরেকটু ঘুমাই,
আর একটু না, এক্ষুনি উঠবা তুমি, উঠো।
এখন উঠবো না, I love you.
আরে তোমাকে বলতেছি উঠতে, তুমি উঠো।
বললাম না আরেকটু ঘুমাবো, I love you two.
তবে রে না, জামাই রে ঝাড়ু দেয়া পিটাইলে মানছে তো খারাপ কইব। দাঁড়া, তোর ঘুম দেখাইতেছি আজকে। উঠবা না তো আজকে দেখাচ্ছি ঘুম কত প্রকার ও কি কি।
ও তুমি? আমি তো ভাবছিলাম ঘরের মধ্যে ঘূর্ণিঝড় নার্গিস শুরু হয়ে গেছে, এখন তুই না, এই মোর বউ ঘূর্ণিঝড় নার্গিস।
কয়টা বাজে তুমি দেখছো? কয়টা বাজে?
মোর দ্বারা তো ঘড়ি নাই, মুই বলবো কেমন তারা।
আটটা বাজে, তুমি এখনো পয়রা ঘুমাচ্ছ, তোমার কি লজ্জা করে না?
আরে বউ ঘুমাইতে লজ্জা কিসে?
উফ, এই তুমি বাজারে যাও তো, বাজারে যাও।
বাজারে কি আনবো?
আমার মাথা টানো, আমার মাথা টানো, যাও।
বউ ইদানিং কি বাজারে তোমার মাথা পাওয়া যায়? বউ, ও বউ, বউ, ও বউ, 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 ও বউ,
কি ব্যাপার এরকম কুত্তার মতো ঘেউ ঘেউ করতেছো কেন?
তুমি কুত্তি যে তাই?
কি
এই কিছু না। এই বউ, তুমি যে যেগুলা যেগুলা বলছো সবই বাজারতে আনছি, একটা জিনিস ছাড়া, তোমার মাথা।
কি?
সত্যি কথা, তোমার মাথা বাজারে কোথাও খুঁজে পাই নাই।
আচ্ছা যাই হোক, তুমি যে ফ্রেশ হয়ে নাও, আমি টেবিলে খাবার দিচ্ছি, খেতে এসো।
আচ্ছা। ও বউ কোথায় গেলা? আমার তো অফিসে লেট হয়ে যাইতেছে, খাবার দাও। হুমোর আব্বা এদি খাউন রাইকে দিয়েছে, আর বিরিয়ানি। এ অনেকদিন ধরে বিরিয়ানি খাইতে মন চাইতে আছিল। বউ তোমার অনেক ধন্যবাদ, I love you.
এই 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 তুমি এই বিরিয়ানি খেও না।
কেন বিরিয়ানি খাবো না কেন? এখানে কি বিষ আছে?
না না বিষ নেই, তুমি যদি এই বিরিয়ানি খাও তাহলে তুমি মোটা হয়ে যাবে, তোমার গ্যাস্ট্রিকের সমস্যা হবে আর নানান ধরনের সমস্যা হবে।
তাহলে মুই খামু কি?
ওই যে তোমার খাবার ঢাকা আছে।
এই হুগনা মুড়ি মুই খামু?
হ্যাঁ।
তাহলে এই বিরিয়ানি কেটা খাবে?
কেন আমি
না না না, মুই বিরিয়ানি খামু।
না, এই বিরিয়ানি আমি খাবো আর ওই মুড়িটা তুমি খাবা।
না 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 না,
এই মুড়ি খাও।
এই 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 তুমি বাইক থেকে নামো, নামো।
কি হয়েছে, অফিসে যাব না?
যাবা তো, কিন্তু সেটা দৌড়ে দৌড়ে,
এ কি, এই বাইক থাকতে আমি দৌড়াই দৌড়াই যাবো কেন?
কারণ তুমি দিন দিন অলস হয়ে যাচ্ছ, তোমার পেট বেড়ে যাচ্ছে, আর মানুষ তোমার দেখলে বলবে পেটলা। যাও দৌড়ে দৌড়ে যাও।
ঠিক আছে যাইতে আসি।
কি ব্যাপার, তুমি হেঁটে যাচ্ছ কেন? তোমাকে বললাম দৌড়ে দৌড়ে যেতে।
তাই কি এই এই দৌড় শুরু করা লাগবে? গেটের ওই পাশে যাই দৌড় শুরু করি।
আমার সাথে চিটারি তাই না? দাঁড়াও লালু, এই লালু।
জি ম্যাডাম।
শোন লালু, তোর স্যার দৌড়ে দৌড়ে অফিস যাবে, তুই তার পিছে ভিডিও করতে করতে অফিস অব্দি যাবি। তোর স্যার যদি কোথাও বসে বা রেস্ট নেয়, এইটা যদি আমি ভিডিওতে দেখি, তোর চাকরি তো যাবেই, আর তোর স্যারের তো খবর আছে। কি পারবি তো?
অবশ্যই ম্যাডাম।
আচ্ছা দাঁড়া, এই নে ফোন,
দাঁড়ান ম্যাডাম একটা মিনিট। দেন ম্যাডাম।
যা ভিডিও শুরু কর।
স্টার্ট।
মায়া মায়া গো বন্ধু, তুই দৌড়া কোনো যাইতাছ? চুরি টুরি করলি নাকি তা?
আরে চুরি করবো কেন, অফিসে যাইতে আসি।
তুই এমনি দৌড়া কে রে?
আরে আমার বউ বলছে আমি নাকি আলসে হয়ে যাইতে আছি, মোড়াই যাইতেছি, আমার পেট নাকি বড় হয়ে যাইতে আছে, কয়দিন পরে মানছে নাকি আমারে পেটলা বললিয়া ডাকবে।
ও আচ্ছা, তে থাম একটু বয়ে জিরা
না জিরানো যাবে না, থামাও যাবে না, পিছনে ক্যামেরা ফিট করা আছে, ভিডিও চলতে আছে।
তে দে দো।
বউ আজকে অফিস তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
কি রে বন্ধু, তুই আমার বিয়ার পর ব্লক মারলি কে?
এই আপনি কে?
আরে ভাবি আমার চিনেন নাই? আমি ওর বন্ধু।
এই আমার ফ্রেন্ড।
ভাবি আমার চিনেন নাই? আমি আপনাকে বিয়াতে আইতে চাইছিলাম, আইয়া দুই কেজি গাঞ্জা দিতাম, কিন্তু বন্ধু আমার দাওয়াতই দেয় নাই।
এগুলা তুই কি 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 বলো?
আরে কি কই মানে, বন্ধু আমার চিনস্তাই বন্ধু, ওই যে দুজনে একলগে মিলা যায় কত চিল করছি।
ওই ওই যে এরকম করছে না, এটা ক্যারাম বোর্ড, ক্যারাম বোর্ড খেলছিলাম, ক্যারাম বোর্ড।
হয় বেটা কি আর করম বল, তুই কথা কইছিস ভাবি রে, ওই যে তুই যে একদিন মদ খাইয়া এক মায়ের উপরে ঠাস করে পড়ে গেছিলি গা।
এই এগুলো কি শুনতেছি?
বিশ্বাস বিশ্বাস করো এগুলার কোনো সত্যতা নাই, এগুলো মিথ্যে কথা। ওই আমি সাঁতার কাটতাম তো, এই এই বড় লোকদের সাথে এখানে একটু একটা মেয়ের সাথে ছোঁয়া লাগছিল, এই পর্যন্তই।
আচ্ছা দোস্ত, তুই কি সারা বাংলাদেশে কোনো মাইয়া পাস নাই এই ক্ষেতটা বিয়া করলি? আচ্ছা আপনার বাড়ি কোন ক্ষেতে, পাট ক্ষেত না কচু ক্ষেত?
আচ্ছা ঠিক আছে, যাই হোক দোস্ত, জায়গা, আল্লাহ হাফেজ ভাবি, আসসালামু আলাইকুম।
আরে ভাইয়া দাঁড়া, বাস অব্দি আসছে না খেয়ে কি যাবেন? আরে ভাই আসেন না।
না না না, বাসা দিয়ে আইছি আমি, যাবো না, কিছু খামো না। আর আমার বন্ধুদের দেখে রেখেন, ওর অনেক মায়ের সম্পর্ক আছে, ঠিক আছে? একটু দেখে শোনা রাখেন, থাকেন জায়গা, এই থাক জায়গা।
আরে ভাই না, এরকম খারাপ দেখা ভাই, আপনি ঘরে অব্দি এসে আপনি না খেয়ে যাবেন, জিনিসটা মানানসই না ভাই, আপনি আসেন।
আসলে বড় কথা হলো আমি সব জায়গায় সবার জিনিস খাই না, আমি খাওয়ার ভিতরে দুইটা জিনিসই খাই,
কি খান ভাইয়া?
গাঞ্জা, মদ।
আ- আচ্ছা ও যাই হোক, তারপর আপনি আসতেই হবে আমার বাসায়, খেতেই হবে ভাইয়া।
না না ভাবি আজকে না, জায়গা আমি।
না না ভাই খেয়ে যান না ভাইয়া, আসেন।
আচ্ছা চলেন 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 চলেন। তোমারে বন্ধু, এটা তুই কি বিয়া করছস? এটা তো বউ না, পুরো দর্জাল বউ, ডাকাত।
এই দাঁড়া।
ও মা গো।